মাছ ভাজার নতুন রেসিপি যা আপনাকে অবাক করে দিবে। এই ইউনিক মাছ ভাজাটা এতটাই মজার যে এটি যে কোনো মাংসের স্বাদকে হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদমই ভিন্ন রকমের একটি মাছ ভাজার রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে আপনি একবার মাছ ভাজা খেলে আপনি আর কোনোদিন অন্যভাবে মাছ ভাজা খেতেই চাইবেন না। এটি খেতে ঠিক এতটাই মজার হয়। এটি বানানোও খুবই সহজ, ঘরোয়া সব মশলা দিয়েই এই মাছ ভাজাটা তৈরি করা যাবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটি বড় কার্ফু মাছ নিয়েছি। আজকে আমি এখানে 10 পিস মাছ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর আপনারা কিন্তু এখানে কার্ফু মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা করতে পারবেন। তেলাপিয়া, পাঙ্গাস, রুই, কাতাল সবগুলো মাছ দিয়েই এই রেসিপিটা করা যাবে। এবার মাছের টেস্ট বাড়ানোর জন্য প্রথমেই এখানে আমি দিয়ে দিচ্ছি 3 ফালি লেবুর রস। এই লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস দেয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। দিচ্ছি 1 চামচ আদা আর রসুন বাটা। আমি এখানে আদা আর রসুন দুটো মিলিয়েই নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। লেবু এবং লবণ যখন মাছের ভিতরে ঢুকবে তখন মাছের টেস্ট ডাবল হয়ে যাবে। আপনারা এই একটা টেকনিক ফলো করবেন, তাহলেই দেখবেন মাছের টেস্ট দ্বিগুণ বেড়ে গিয়েছে। মাছটা আমার এ পর্যায়ে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এই মাছের মধ্যে দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়া। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবারে আবারও সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা এই সেম রেসিপি ফলো করে যে কোনো মাছ ভাজা করতে পারেন। বিশ্বাস করুন ভিউয়ার্স, স্বাদ কিন্তু অসাধারণ হয়। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এই রেসিপিটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি সময় নিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এই মাখিয়ে নেওয়া মাছের মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। আগে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন, তারপরে ডিমটা দিবেন। আগে মাখিয়ে নিলে মশলাটা মাছের সঙ্গে ভালোভাবে লাগবে। এবারে ডিমটাকেও মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে এ পর্যায়ে আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মাখিয়ে নেওয়ার পর ঘনত্বটা কত সুন্দর হয়েছে। এই ঘনত্বের কারণেই ভাজার পর মাছের কোটিংটা অনেক সুন্দর হয়। আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই মাছগুলোকে ফ্রাই করতে চলে যাব চুলায়। ভাজার জন্য চুলায় এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মাছগুলো ভাজার সময় যেন প্যানের তলায় লেগে না যায় সেজন্য এখানে আমি কিছুটা লবণ ছিটিয়ে দিচ্ছি। এভাবে লবণ ছিটিয়ে দিলে যে কোনো প্যানেই এগুলোকে ভেজে নেওয়া যাবে। এতে করে মাছগুলো আর প্যানের তলায় লেগে যাবে না। এবারে আমি একটি একটি করে মাছের পিসকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন মাছের একটা পাশ ভালোভাবে হয়ে যাবে তখন আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এই মাছের উপরের অংশটা একেবারে ক্রিস্পি আর ভেতরের অংশটা একেবারে সফট। খেতে কিন্তু অসম্ভব মজাদার। এই মাছ ভাজাটা আপনারা একবার না খেলে কিন্তু বুঝবেন না। আমি মাছটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমার মাছটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে তেল ছেঁকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছকে একটি একটি করে ভালোভাবে তেল ছেঁকে নিয়ে তারপর একটা প্লেটে উঠিয়ে নিব। সবগুলো মাছের পিসকেই আমি উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই মাছটাকে এভাবেই খেতে পারবেন। তবে আমি মাছটাকে আরও একটু টেস্ট আনার জন্য দ্বিতীয় প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে মাছ ভাজার পর যে তেলটা বেঁচে গিয়েছে সেটার মধ্যে আমি দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ ফালি। এবারে এই সব কিছুকে একটু 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি।
যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চাট মশলা। তবে এই চাট মশলাটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ অনুযায়ী লবণ। এবারে এই সব কিছুকে লো আঁচে 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিব। প্রায় 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর আমার এগুলো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে রাখা মাছের উপরে এভাবে করে ঢেলে দিব। তৈরি করে ফেললাম একেবারেই নতুন অসাধারণ স্বাদের স্পেশাল mach bhaja। এই রেসিপিতে আপনি হয়তো আগে একবারও কখনো মাছ ভাজাটা ট্রাই করেননি, তবে এবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি পরিবারের ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করে খাবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজাদার মাছ ভাজার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।